আজকে আমরা চলে আসছি ইটালির মার্কেটে। মার্কেটে ভাবলাম যে মাছের সাইডটা আপনাদের দেখাই, ইটালিতে মাছ কীভাবে বিক্রি করে ওনারা। তো এখানে হচ্ছে সিরিয়াল নাম্বার নিতে হয় প্রথমে। আমার হাজব্যান্ড সিরিয়াল নাম্বার নিয়ে দাঁড়ায় রয়েছে। অনেক মানুষ থাকলে একজনের পর একজন ওনারা ডাকে, মানে কম্পিউটারে নাম্বার ওঠে তারপর যায়। ভেতরে কিন্তু মানুষ থাকে, ওনাদের বললেই হয় কি কি মাছ নিবে, কত কেজি নিবে, একদম সুন্দর করে পরিষ্কার করে প্যাকেট করে দেয়। তবে শুধুমাত্র কিন্তু বড় মাছগুলোই পরিষ্কার করে দেবে, ছোট মাছ কিন্তু ওনারা পরিষ্কার করে দেবে না। তবে হ্যাঁ, পরিষ্কার করতে কিন্তু এক্সট্রা কোনো টাকা নেয় না, এই দিকটা কিন্তু সুবিধা আছে। এই যে এগুলো হচ্ছে স্যালমন মাছ, স্যালমন মাছগুলো অনেক বেশি মজা, আর ওরাতে এই দুইটা মাছ অনেক বেশি মজা। আর সার্দিনিয়া একটা মাছ আছে, সার্দিনিয়া মাছটাও কিন্তু অনেক মজা। এই তিনটা মাছ আমার কাছে বেস্ট লাগে। তবে চিংড়ি মাছ অত বেশি মজা না। এই যে বড় স্যালমন মাছ দেখতে পেতেছেন, এখানে আমরা হচ্ছে আজকে শুধু সার্দিনিয়া মাছ নিছি, কারণ আমাদের বাসায় অলরেডি কিছু মাছ ছিল। যেহেতু এখানে সবসময় মাছ পাওয়া যায়, অত বেশি মাছ নিয়ে শুধু শুধু নষ্ট করে লাভ আছে নাকি? ফ্রেশ মাছ নেব, ফ্রেশ মাছ খাবো, কি বলেন আপনারা? তবে ফ্রেশ মাছ কিন্তু মজাই আলাদা, যতই ফ্রিজিং মাছ খাই না কেন ফ্রেশ মাছের মজাটাই আলাদা। এখানে আমার হাজব্যান্ড বলতেছে কি কি মাছ উনি নিবে, তো আমি একটু ভিডিও করতেছিলাম। আর এগুলো হচ্ছে ফ্রিজিং করা মাছ, এগুলো এই যে দেখতে পেয়েছেন বরফ করা। তবে এখান থেকেও কিন্তু নেওয়া যাবে, কোনো প্রকার সমস্যা নাই। অনেক সময় হয় কি ফ্রেশ মাছটা পাওয়া যায় না, তখন মানুষ এই ফ্রিজিং মাছটা নেয়। তবে আমি এগুলো কোনো দিন খাই নাই। আমি তো নর্মাল ফ্রেশ মাছই খাইতে পারি না, আবার এগুলো খাবো, এগুলো তো আরও গন্ধ আসবে, জানি না কেন। আমাদের বাংলাদেশের মাছ সব থেকে বেস্ট, মানে মজা। ইলিশ মাছটা ইস কি পরিমাণ যে মজা, কি বলবো। ইলিশ মাছ কার কার পছন্দ সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আমার কিন্তু অনেক পছন্দ। মাছ তো আপনাদের অনেক দেখাইলাম, এখন চলুন কিছু মাংসের ওদিকে যাওয়া যাক। এখানে সব সব প্রকার মানে ফ্রিজিং খাবার আছে, মাংস আছে, গরুর মাংস, মুরগির মাংস সব কিছুই কিন্তু আছে। আমরা যারা প্রবাসী আছি তারাই কিন্তু বাংলাদেশের খাবার অনেক বেশি মিস করি, বিশেষ করে বাংলাদেশকে। বাংলাদেশে কিন্তু সবাই আছে, মানে আত্মীয় স্বজন, তারপর হচ্ছে মজার মজার খাবার। আর এখানে আমার আকিফামণি একটু দুষ্টামি করতেছিল। তো যারা প্রবাসী আছি তারা কিন্তু বাংলাদেশকে অনেক বেশি মিস করি। আসলে নিজের দেশ তো নিজের দেশই, এখানে আমরা যতই ফ্রেশ খাবার খাই না কেন নিজের দেশের মতো শান্তি কিন্তু লাগে না। তবে মার্কেটের মাংসটা আমরা খাই না, কারণ এটা হালাল না। ওনারা কেমন করে না কেমন করে জবাই করে, এর কারণে আমরা এই মাংসটা কোনো দিনই কিনি না। ইটালিতে আরবিদের কিছু দোকান আছে, ওনারা হচ্ছে হালালভাবে গরুটা জবাই করার পর মাংসগুলো বিক্রি করে। ওইখানের মাংস একটু দাম বেশি, কিন্তু আমরা ওইখান থেকে আনি, কারণ যেটা খাবো ফ্রেশটাই খাবো অবশ্যই। তো এখানে এই যে গরুর কলিজা সব কিছুই আছে, মানে মার্কেটে এমন কিছু নাই যে পাওয়া যায় না। মার্কেটের মাংসের দামটা কিন্তু একটু কম। তো এখানে অনেক অনেক মাংস আছে, আর ওনারা সুন্দর করে সাজায় রাখছে, দেখতে পেতেছেন কতটা সুন্দর করে রাখছে। তো আপনারা নেক্সট ডে কিসের ভিডিও দেখতে চান আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের জন্য ওই রকম ভিডিও বানানোর জন্য। আর এই লোকটা হচ্ছে আমাদের মাছগুলো সুন্দর মতো ফ্রেশ করে কেটে কেটে দিচ্ছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।